আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। মাশাআল্লাহ, আমাদের ছাগলের বাচ্চা দুটো প্রচুর পরিমাণে দুধ খাইতেছে। ওরা আলহামদুলিল্লাহ ওদের বয়স প্রায় দুই দিন হয়ে গেছে আজকে। তো ওরা এখন সম্পূর্ণ সুস্থ এবং খরা, অর্থাৎ ওরা ফুললি লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিছে এবং ওরা দুধ নিজেরা নিজেরাই খাইতেছে। অর্থাৎ আমার প্রায় এক থেকে দেড় দিন যাবৎ একটু কষ্ট করে খাওয়াইতে হয়েছে। ওরা একটু দুর্বল ছিল আর কি, মুখ খুলতেছিল না, ওদেরকে জোর করে মুখের মধ্যে দুধ দেয়া লাগছে। এরপরে আমি ফিডিং যে প্যাকেট ওইটাও আইনা রাখছি, যদি প্রয়োজন পড়ে ওইটাও খাওয়াবো। আমার সাধারণত ছাগলটা একেবারে নতুন বাচ্চা দিয়েছে, যার কারণে দেখা যায় দুধ প্রথম প্রথম একটু কম থাকবে, এখন আস্তে আস্তে বাড়তেছে আর কি। আর সামনে দেখা যায় আমরা ক্যালসিয়াম ডোজ করাইলে দেখা যায় আরও একটু বেশি রেজাল্ট ভালো পাবো দুধের, তখন ইনশাল্লাহ প্রবলেম হবে না। তারপর আমি দেখা যায় দুইটা বা দুইটার অধিক বেশি বাচ্চা হলে আমি সাধারণত প্যাকেট জাত যে দুধ আছে ছাগলের ফিডিং, ওইটা আমি সাধারণত খাইয়ে থাকি, কারণ দেখা যায় ও বাচ্চার গ্রোথ ভালো থাকে। তাতে দেখা যায় ক্রসবিডের ছাগলে সাধারণত একটু দুধ কম থাকে। ক্রসবিডের ছাগল দুইটা তিনটা বাচ্চা হলে ওই দুধে ক্যাপচার করা সম্ভব হয় না। তো এরপরে আমরা আমাদের ছাগলগুলোকে আমরা আজকে একেবারে দেশীয় যে ঘাসগুলো দিয়েছি, আমরা কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এইটা প্রথমবার দিয়েছিলাম, তো এইটা এখনও পর্যাপ্ত পরিমাণে আছে, যার কারণে আমরা এখন রেগুলার কম বেশি আমরা এই ঘাসটা দিয়ে থাকি। এই ঘাসটা কিন্তু সাধারণত আলহামদুলিল্লাহ ছাগল ভালো খায়। প্রথমত সাধারণত আমরা যখন খাইয়েছি বৃষ্টির মধ্যে, তখন দেখা যায় একটু ওদের খাবার একটু খাওয়ার কারণে দেখা যায় নরম হয়ে গেছিলো, ওদের পেট নরম হয়ে গেছে এবং পায়খানা একটু ঢিল ঢিল ছিল আর কি, একটু পানিযুক্ত ছিল বেশি। কারণ এই যে লতাটা বা এই যে গাছটা, এইটা হইল গিয়ে একটু নরম স্বভাবের এবং এর মধ্যে প্রচুর পরিমাণে পানি। এখানে ভিটামিনের কতটা আছে তা আমার জানা নেই, কিন্তু দেশীয় ঘাস যেহেতু ভিটামিন প্রোটিন অবশ্যই মিক্সড থাকবে। আর আমার প্রত্যেকটা ছাগল কিন্তু আলহামদুলিল্লাহ দেখা যায় ভালোই খাইতেছে। আর আমাদের সুন্দরী এখনও হিটে আসে না। এই সুন্দরী কিন্তু অলরেডি তিন মাস হয়ে গেছে বাচ্চা দিয়েছে, কেন হিটে আসতেছে না জানি না। তারপর এখন আমরা একটা ভিটামিন এডি থ্রি করানোর চেষ্টায় আছি, হয়তো বা ভিটামিন এডি থ্রি করাইলে হয়তো বা খুব তাড়াতাড়ি আশা করি এই সমস্যার সমাধান হবে।
আর সুন্দরীর বোন যে হিটে আসছে কিবা না, এটা আসলে বোঝা যায় না, কারণ ও এমন আছে, দেখা যায় আমার ফার্মে পাঠা আছে, ওই পাঠা দিয়ে ব্রিড করাইও নিতে পারে।